তো সপ্তাহের মধ্যে তালা ভাঙি, তালা আর উগ্গা লাগাই দিয়ে, আর পিছদি দরজা ভাঙি, এর পিছদি ঘরর বেড়া ভাঙি, বেক্কিন লই গিয়ে সম্পূর্ণ।
বায়েজিদ থানাধীন কামরাবাদ এলাকায় পূর্ব শত্রুতার জের ধরে লুটপাট এর অভিযোগ। বায়েজিদ বোস্তামী থানাধীন এলাকায় কামরাবাদ পূর্ব শত্রুতার জের ধরে লুটপাটের ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া যায়। পূর্ব শত্রুতার জের ধরে গত 3 মার্চ 2025 ইং তারিখে দিবাগত রাতে বায়েজিদ বোস্তামী থানাধীন আতুরার ডিপো কামরাবাদ নজির ড্রাইভারের বাড়ি এলাকায় আনোয়ার মিয়ার বাড়িতে স্বর্ণ, গয়না, টাকা পয়সা যাবতীয় জিনিসপত্র ও ঘরের বিদ্যুতের মিটার, পানির মোটর সহ 15 লক্ষ টাকার লুটপাটের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। অভিযুক্ত রাহুলের বায়েজিদ বোস্তামী থানাধীন এলাকার আতুরার ডিপো কামরাবাদ নজির ড্রাইভারের বাড়ির মৃত আয়ুব আলীর ছেলে মোহাম্মদ খোরশেদ, প্রধান আলমগীর, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দিদারুল আলম, মোহাম্মদ রমজান আলী সহ অজ্ঞাতনামা 8 থেকে 10 জন। এ বিষয়ে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দ্রুত সুদৃষ্টি ও অপরাধীদেরকে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানিয়ে চট্টগ্রাম নগরীর বায়েজিদ বোস্তামী থানায় একটি অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী মোহাম্মদ আনোয়ার মিয়া।
তারা ঘরর মধ্যে আঁরারে থাইকতো ন দের, আঁরারে মাইরধর গরের, গালাগালি গরের, বেইজ্জতি বেইজ্জতি, ফাতারাজি ফাতারাজি গাইল দের, জেনাহোরর মতন। আঁরা কিন্তু ইজ্জত বাঁচাইবাল্লাই বুলি আঁরা বারা চলে এসেছি। শুধু গালাগালি সে নই বেলে। যে গালাগালি, ফালালি, যে বেইজ্জত মারামারি, ও আঁর ফোয়ারে এক গলা গলা ফানি বোতল আঁর ফোয়ারে চিবি মারি ফেলে তুই গিয়া দিয়ে ওই ওয়াল হাটার যে মেশিন আছে, মেশিন দিয়ে। এই বারাটি উপরে দেখে ডাক দিয়ে মতন আঁর ফোয়ারে তো চিল্লে বিল্লে ন দিয়ে। তাই দিয়ে গরম দিয়ে গরম মাল সামান আগে চাই ফেলে, সিটি ফেলে, আঁরা বারা গত্তা হিদ্দে না, আঁরা তো বাড়ি যাই, আমি আশাই করি গেলি। কারণ ফাঁসা লইলে বাড়ি আঁরা ন উঠতাম না। আঁরা বাড়ি যাইলে আঁরা বাড়ি ঠিক ঠিক ন দে, গাইল দিয়ে আমার বেইজ্জতি করতে চা। দৌড়ে গজ আইয়ে কুদি কুদি এরা। এই আঁরা আর বাড়ি ঘরে ন যায়। আঁরা ন জানা যে আঁরার ঘরর জিনিস বেক্কিন নিয়ে গেছে চুরি করি আর। আর একটা ঘর মেয়ে আছে, ইবার বোন জিয়ের। তার বিল্ডিং মাথা দেয়, আনি লেখে তার বাসার মেয়েদের।
আতঙ্কর মধ্যে আছি, এখন জানমাল নিরাপত্তা চাই, আতঙ্কর মধ্যে আছি, বহুত মধ্যে ঝামেলার মধ্যে আছি, আর মানে প্রশাসনের কাছে মানে নিরাপত্তা চাই। আর গত সপ্তাহের মধ্যে তালা ভাঙি, তালা আর উগ্গা লাগাই দিয়ে, আর পিছদি দরজা ভাঙি, এর পিছদি ঘরর বেড়া ভাঙি, বেক্কিন লই গিয়ে সম্পূর্ণ 10-15, 20 লাখ টিয়ার মাল লই গিয়ে। আর তিন ফোয়া বিদেশ, সম্পূর্ণ মাল, বিদেশি মাল বেক লই গিয়ে লুটপাট করি। আঁই ইয়ান বিচার চাই প্রশাসনের কাছে। আঁই এই ব্যাপারে থানার মধ্যে এজাহার দিই, মানে যেন দ্রুতভাবে গ্রেপ্তার করে বিচার চাই। আঁই দ্রুত প্রশাসন হস্তক্ষেপ চাই।